আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
গাজায় ভয়াবহ বিপর্যয়ের মুখে ইসরায়েলি সেনারা, কপাল পড়েছে, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এদিকে ইয়েমেনে আবারও হামলা চালালো ইঙ্গো মার্কিন বাহিনী। জানিয়ে দেব, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি না করা পর্যন্ত ইসরায়েলের সাথে সম্পর্ক নয়, ডাইরেক্ট ঘোষণা দিয়েছে সৌদি আরব। দখলদার ইহুদিবাদী ইসরায়েলের জন্য আরও ভয়াবহ দুঃসংবাদ, বহু ইসরায়েলি সেনা মানসিক সমস্যায় ভুগছে, তারা আত্মহত্যা করছে, যে কারণে তারা যুদ্ধ করবে এমন সৈন্য পাচ্ছে না দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। এদিকে ইরানের প্রেসিডেন্ট রাইসির কাছে বার্তা পাঠিয়েছেন সৌদি যুবরাজ সালমান। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হতে চলেছেন নওয়াজ শরীফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
গাজায় ভয়াবহ বিপর্যয়ের মুখে ইসরায়েলি সেনারা। অবরুদ্ধ গাজা উপত্যকায় চার মাসের বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তবে এজন্য বেশ চড়া মূল্য দিতে হচ্ছে তাদের। গাজায় আবারও ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার আট ফেব্রুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেটস জানিয়েছে, গাজায় যুদ্ধ চলাকালে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের অন্তত দশ সেনা আহত হয়েছেন। এছাড়া পৃথক ঘটনায় আরও দুজন সেনা নিহত হয়েছেন। সেনাবাহিনী বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বর্তমানে সেনাবাহিনীর হাসপাতালে দুইশো সাতাশ জন আহত সেনা চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে অন্তত পঁচিশ জনের অবস্থা খুবই গুরুতর। এর আগে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আগামী কয়েক মাসের মধ্যে গাজায় সম্পূর্ণ বিজয় অর্জিত হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, হামাসের প্রস্তাব উদ্ভট ও বাস্তবতা বিবর্জিত। তাদের এ প্রস্তাব মেনে নেওয়ার মানে হামাসকে পরবর্তী হামলার প্রস্তুতির সুযোগ করে দেওয়া। এখন চূড়ান্ত বিজয় ছাড়া আমাদের আর কোনো কার্যকর সমাধান নেই। নেতানিয়াহুর এই বক্তব্যকে তীব্র সমালোচনা করেছেন হামাসের অন্যতম মুখপাত্র সামি আবু জুহরি। তিনি বলেন, এটি আসলে নেতানিয়াহুর রাজনৈতিক স্টান্টবাজি। নিজের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য তিনি সংঘাতকে জিইয়ে রাখতে চান। এর আগে গতকাল রয়টার্স জানায়, আরও এক ধাপে যুদ্ধবিরতির প্রস্তাবও জমা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। তবে গোপনীয়তার মধ্যেও সেই প্রস্তাব ফাঁস হয়ে গেছে।
ইয়েমেনে আবারও হামলা চালালো ইঙ্গো মার্কিন বাহিনী। ইয়েমেনে পশ্চিম অঞ্চলে হুদায়দা প্রবেশে আবারও হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। স্থানীয় সূত্রগুলো বলছে, গতরাতে প্রদেশের রাস ইসা এলাকায় দুই দফা হামলা চালিয়েছে ইঙ্গো মার্কিন বাহিনী। ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। গাজায় চলমান গণহত্যা বন্ধের দাবিতে ইসরায়েল অভিমুখী জাহাজগুলো আটকে দেওয়ার পদক্ষেপ নিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। যারা নির্দেশ অমান্য করছে তাদের ওপর হামলাও চালাচ্ছে তারা। কারণ ইসরায়েল অভিমুখী জাহাজগুলো দখলদার ও ঘাতক ইসরায়েলি বাহিনীর জন্য নানা রসদ ও সরঞ্জাম বহন করছে এবং সেগুলোই নিরপরাধ গাজাবাসীর বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। বিশ্বের অনেক মুসলিম দেশ ও সরকার গাজার পক্ষে তেমন কিছুই করতে না পারলেও ইয়েমেনের হুতি সমর্থিত সরকার ও সামরিক বাহিনী সাহসী এই পদক্ষেপ নিয়েছে। এতেই খেপে গেছে বর্ণবাদী ইসরায়েলের ঘনিষ্ঠ দুই মিত্র আমেরিকা ও ব্রিটেন। হুতি সমর্থিত ইয়েমেনের সেনাবাহিনী যাতে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালাতে না পারে সে লক্ষ্যে আমেরিকা ও ব্রিটেন এ আগ্রাসন চালাচ্ছে। কিন্তু ইয়েমেনে ক্ষমতাসীন হুতি আনসারুল্লাহর নেতারা বারবারই একথা সাফ জানিয়ে দিচ্ছে যে তাদের হামলার মূল লক্ষ্য গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা। তারা বলেছেন, যতদিন গাজা উপত্যকায় নিরাপদ মানুষের ওপর ইহুদিবাদী বাহিনীর পাশবিক গণহত্যা বন্ধ না হবে ততদিন লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চলতে থাকবে। ইঙ্গো মার্কিন বাহিনীর এ আগ্রাসনে ইয়েমেনের সেনাবাহিনীর মনোবল ভাঙবে না। সূত্র পার্স টুডে।
গাজায় স্থায়ী যুদ্ধবিরতি না করা পর্যন্ত ইসরায়েলের সাথে সম্পর্ক নয় বলছে সৌদি আরব। সৌদি আরব ঘোষণা করেছে যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতি করা ছাড়া তারা ইহুদিবাদীদের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করবে না। এর পাশাপাশি গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী ইসরায়েলের দখলদার সেনাদের সম্পূর্ণভাবে প্রত্যাহারের কথা বলছে সৌদি আরব। গতকাল সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। মন্ত্রণালয় বলেছে, রিয়াদের পক্ষ থেকে আমেরিকাকে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সৌদি আরবের এই সমস্ত শর্ত পূরণ না হলে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ করা হবে না। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন প্রশাসনের কাছে রিয়াদ তার শক্ত অবস্থান জানিয়ে দিয়েছে এবং উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কোনো রকম সম্পর্ক করবে না। মন্ত্রণালয়ের বিবৃতিতে দাবি করা হয়েছে, সৌদি আরব সব সময় ফিলিস্তিনের প্রশ্নে দৃঢ় অবস্থানে ছিল এবং ফিলিস্তিনি ভাইদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা সবসময় বলে এসেছে। এর আগে সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন সৌদি যুবরাজ মোহাম্মদ সালমানের সঙ্গে বৈঠক করেন। তার আগের দিন কাতারের রাজধানী দোহায় তিনি দাবি করেন যে সৌদি যুবরাজ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠায় খুবই আগ্রহী।
বহু ইসরায়েলি সৈন্য মানসিক সমস্যায় ভুগছে, চিকিৎসার জন্য গঠিত হচ্ছে বিশেষ টিম। গাজার যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার ফলে ইসরায়েলি সৈন্যদের মানসিক সমস্যা দেখা দেওয়ার পাশাপাশি তাদের মানসিক চিকিৎসা জরুরি হয়ে পড়েছে। গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের চাপিয়ে দেওয়া যুদ্ধের পঞ্চম মাস পেরিয়ে যাচ্ছে। এই যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ প্রভাব হচ্ছে সামরিক ক্ষেত্রে ইসরায়েলের বিপর্যয়। এই যুদ্ধে এখনো পর্যন্ত শতাধিক ইসরায়েলি সেনা নিহত ও হাজার হাজার আহত হয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়াদিওত আহরনোত লিখেছে, হত্যাকাণ্ডে জড়িত অনেক ইসরায়েলি সেনার মানসিক চিকিৎসার প্রয়োজন হয়ে পড়েছে। দৈনিকটির মতে এই সমস্যাটির কারণ হচ্ছে গাজার বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলি সৈন্যরা ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হয়েছে। এর আগে ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছিল, গাজা যুদ্ধ শুরুর পর এখনো পর্যন্ত নয় হাজার ইসরায়েলি সৈন্য মানসিক পরিষেবা পেয়েছে এবং সুস্থ হয়ে এক চতুর্থাংশ আর যুদ্ধে ফিরে আসেনি। ইসরায়েলি দৈনিক হারেজ এর লেখা, কমপক্ষে পাঁচশো ইসরায়েলি সেনা মানসিক রোগীতে পরিণত হয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকে এই সৈন্যরা মানসিক সংকট দেখা দেওয়ার কারণে তাদের সংবাদ মাধ্যম কান জানিয়েছে, সেখানে বেশ কয়েকটি মানসিক স্বাস্থ্য কেন্দ্র খোলা হয়েছে। এই উদ্যোগ নেওয়ার মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনী কার্যত তাদের সৈন্যদের সমস্যার বিষয়টি স্বীকার করে নিল যে ইসরায়েলের মধ্যে বিভিন্ন ধরনের মানসিক ব্যাধি দেখা দিয়েছে। আত্মহত্যা এই মানসিক ব্যাধির অন্যতম একটি দিক। মানসিক ব্যাধিতে ভোগা ইসরায়েলি সৈন্যদের আত্মহত্যা একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ইরানের প্রেসিডেন্ট রাইসির কাছে বার্তা পাঠিয়েছে সৌদি যুবরাজ সালমান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির কাছে একটি বার্তা পাঠিয়েছে সৌদি যুবরাজ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। ইরানে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত আবদুল্লাহ বিন সৈয়দ আল আনজি গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠক করার সময় এই বার্তা পৌঁছে দেন। গাজা পরিস্থিতিতে প্রেসিডেন্ট রাইসি সৌদি রাজার কাছে এর আগে যে বার্তা পাঠিয়েছিলেন তার জবাবে এই বার্তা পাঠানো হয়েছে। এর পাশাপাশি ইরানের পঁয়তাল্লিশতম বিপ্লব বার্ষিকীতে সৌদি রাজা সালমান এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। সৌদি রাষ্ট্রদূতের সাথে বৈঠকে আমির আবদুল্লাহিয়ান দুদেশের মধ্যকার ক্রমবর্ধমান সম্পর্কে সন্তুষ্টি প্রকাশ করেন। তিনি আশা করেন দুদেশের মধ্যকার এই সম্পর্ক সব ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ অবস্থা ধরে রাখবে। বৈঠকে সৌদি রাষ্ট্রদূত জোর দিয়ে বলেন, রিয়াদ তেহরানের সাথে সম্পর্ককে ট্যাকটিক্যাল নয় বরং স্ট্র্যাটেজিক হিসেবে দেখে। রাষ্ট্রদূত আনজি বলেন, সর্বক্ষেত্রে দুদেশের মধ্যকার সম্পর্ককে উন্নয়ন করাই হচ্ছে তার কাজ। চতুর্থবারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চলেছেন নওয়াজ শরীফ। ইমরানের অনুপস্থিতিতে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন পাকিস্তান মুসলিম লীগের পিএমএলএন নওয়াজ শরীফ, এমনটাই প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পঁয়ত্রিশ বছর বয়সী ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারিও ভোটে জয়ের জন্য ভালো প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে মনে করছে বিশ্লেষকরা। পাকিস্তানের জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় আজ সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। জাতীয় ও প্রাদেশিক পরিষদ মিলিয়ে এবার প্রতিদ্বন্দ্বিতা করছে সতেরো হাজারের বেশি প্রার্থী। ভোট দিচ্ছেন প্রায় বারো কোটি আশি লাখ ভোটার। এই ভোটের মাধ্যমে নির্বাচিত হবে আগামী পাঁচ বছর দেশটির শাসন ক্ষমতা কার কাছে থাকবে। তবে বৈশ্বিক নানান গণমাধ্যম ও থিঙ্ক ট্যাঙ্ক বলছে, দেশটির এবারের নির্বাচনে জিততে চলেছে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। এই অনুমান সঠিক হলে পাকিস্তানের প্রধানমন্ত্রী পদে নওয়াজ হবে এটি চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসা।